দু হাজার তেইশ সালে সাতাশে মার্চ যখন ফ্লুসি ঘোষণা করা হয়, তখন তখন আবেদন করা হয় প্রায় এক লক্ষের উপরে, প্রায় দেড় লক্ষ প্লাস আবেদন করা হয় বাংলাদেশ থেকে। তো প্রথমে যে বিরাশি হাজার কোটা ছিল, ওইখানে যারা আবেদন করছে তারা ভিসা অলরেডি পাইছে। এরপরে যে বর্ধিত চল্লিশ হাজার কোটা বাড়ানো হয়েছিল, ওই ক্ষেত্রে যাই যেটা হয়েছে যে আমাদের আমাদের কাছ থেকে প্রায় আঠারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে বিশ হাজার টাকা পর্যন্ত তারা নিছে, এম্বাসি জমা নিছে। তো এর ভেতরে অনেকটা ভুয়া নুলস্তা ছিল, অরিজিনালের সাথে ভুয়া নুলস্তা ছিল। তো এই যে জমা নেওয়ার পরে <clears throat> যেটা হয়েছে, জুলাই থেকে টোটাল, অর্থাৎ জুলাই মাস থেকে টোটাল ওয়ার্ক ভিসা বন্ধ করে দিছে। আগে যেখানে ডেলিভারি দিত পঞ্চাশ থেকে ষাটটা, তো এই বন্ধ হয় এই বন্ধ হয়ে গেছে পুরোটা। তো মার্চ মাসে আমরা আবেদন করছিলাম, যখন তিন মাসের যে একটা মেয়াদ ছিল, যে আমরা জমা দেওয়ার পরে বলছিল যে তিন মাসের ভেতরে আপনাদের ভিসা দেওয়া হবে। তো তিন মাস যখন দেয়নি, মার্চে আমাদের আবেদন আন্দোলন হয়েছিল এখানে। তো আন্দোলন হওয়ার পরে অ্যাম্বাসেডর বললেন যে এখানে প্রায় ফিফটি পার্সেন্ট ভুয়া কাগজ, এইগুলো যদি আমরা জমা না, তোমরা জমা না দিতা তাইলে মনে করো যে আমরা এটা দিতে পারতাম, দ্রুত দিতে পারতাম। কিন্তু আমাদের প্রশ্ন হলো যে আপনার জমা নিলেন কেন? তো এখন ভিসা দিচ্ছেন না যারা প্রবাসী থেকে, যারা মানে যারা অন্যান্য দেশে ছিল, যারা বাংলাদেশে আইসা ইতালির জন্য আবেদন করছে, এরা দেখা যায় যে আপনারা পাসপোর্ট এই যে এক বছর থেকে আঠারো মাস যারা ভুক্তভোগী তারা আপনার তাদের পাসপোর্ট আটকে রাখছেন। এই আটকে রাখার কারণে ওনাদের অন্যান্য দেশের যে ভিসা ছিল সেটা বাতিল হয়ে গেছে। এখন তারা ওই দেশে যাইতে পারতেছে না, এইখানে যে নতুন করে যে অন্য কোথাও ট্রাই করবে সেটাও করতে পারতেছে না। যারা ঋণ করছে, ধার দেনা করছে, সঞ্চয় ছিল, তাদের সমস্ত সঞ্চয় ঋণ মানে সঞ্চয় শেষ, ঋণ বাইরে গেছে। এখন বিভিন্ন জায়গা থেকে ফোন আসতেছে, ভাই টাকা দেন, ধার দেন, তো তারা তো কিছুই করতে পারতেছে না, তারা সবাই ভুক্তভোগী। আবার Italy Embassy যেটা করছে, VFS Global যেটা করছে, থার্ড পার্টি যেই কোম্পানি, এরা যারা যেটা করছে সিরিয়াল অনুযায়ী আপনার ডকুমেন্ট সাবমিট করে নাই। যারা আগস্টে জমা দিছে তাদেরটা আপনার শুরু থেকে শুরু করবেন, তারপরে ধাপে ধাপে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এইভাবে। যারা সেপ্টেম্বরে আবেদন করছে তারা কিভাবে আগস্টে আবেদন করে, আবেদন যারা করে তাদের আগে ভিসা পায় অথবা রিজেক্ট হয়, যেটাই হয় না কেন, কেন হয়? তো এইটা তারা দুর্নীতি করছে। অ্যাম্বাসেডর আসলেন তেরোই মার্চ, চোদ্দোই মার্চে যখন আমরা আন্দোলন করি তখন উনি বললেন যে আমরা এটা ব্যবস্থা করতেছি। তারপর আমাদের তখনকার সময়ের যিনি বৈদেশিক মন্ত্রণালয়ের যিনি স্টেট মিনিস্টার ছিলেন, অর্থাৎ এই শফিকুর শফিকুল ইসলাম সম্ভবত, উনি কথা বললেন, আলোচনা করলেন, আমাদেরকে আশ্বাস দিলেন যে ঠিক আছে, এটা দ্রুত একটা পদক্ষেপ নেওয়া হবে। এবং এই অ্যাম্বাসেডর সামনে আসার পরে আগে যেখানে পঞ্চাশ থেকে ষাটটা ডেলিভারি হতো, এইটা কমে তিরিশ থেকে পঁয়ত্রিশটা হয়ে গেছে। আমরা হতাশ হলাম। এপ্রিলের পনেরো তারিখে আমরা আবার আবেদন করলাম, আন্দোলন করলাম। আন্দোলন করার পরে যেটা হলো, অ্যাম্বাসেডর আবার আসলেন, বললেন যে ঠিক আছে আমরা ব্যবস্থা করতেছি, দ্রুত আগামী তিন মাসের ভেতরে যত পাসপোর্ট জমা আছে এই তিন মাসের ভেতরে দিয়ে দেবো।
এটা হচ্ছে এপ্রিলের পনেরো তারিখ। তো এপ্রিল চলে গেলে মে, জুন, জুলাই, তো জুলাইয়ের মধ্যে কমপ্লিট হওয়ার কথা ছিল, কিন্তু হয় নাই, বরঞ্চ ডেলিভারি আরও কমে গেছে। এখন আছে বিশ পঁচিশটা, ঢাকার মধ্যে সর্বোচ্চ দেওয়া হয় বিশটা, বাইশটা, পনেরোটা, মানে পনেরো, বিশ, বাইশ এরকম। আর চট্টগ্রামে দুইটা, সিলেটে দুইটা, অর্থাৎ সকাল নয়টা থেকে আপনার চারটা পর্যন্ত ডিউটি করে ওনারা কি এত ব্যস্ত থাকেন যে মাত্র দুইটা ডেলিভারি দেন। আর জমা নেওয়ার ক্ষেত্রে আমরা দেখছি বিগত এই যে কিছুদিন আগে যখন আবার জমা নেওয়া শুরু হয়েছে, যে আন্দোলনের পরে যখন আবার এই যে সরকার পতনের পরে যখন আবার এম্বাসি খোলা হলো বা VFS Global খোলা হলো, ওনারা জমা নিচ্ছেন দুইশো প্লাস, দুইশো, তিনশো, সর্বশেষ পঞ্চাশটা না ষাটটা জমা নিচ্ছেন। কিন্তু ডেলিভারির ক্ষেত্রে কেন এরকম? ওয়ার্ক ভিসা টোটালি বন্ধ করে দিচ্ছেন, আর ফ্যামিলি আর ট্যুরিস্ট এবং স্টুডেন্ট এই তিনটা দিচ্ছেন, স্পন্সরও বন্ধ। এখন এই যে এক বছর থেকে আঠারো মাস যারা ভুক্তভোগী তারা এখন কি করবে? তাদের তো মনে করেন সব জায়গায় সমস্যা, অনেকের চাকরি নাই, অনেকে বেকার, অনেকে সহায় সম্বল হারাইয়া মনে করেন যে ফোন ধরা বন্ধ করে দিছে পাওনাদারদের। তো এই জায়গায় আইসা আমরা আবেদন করতে চাই, অর্থাৎ প্রধান উপদেষ্টার নিকট আমাদের আবেদন যে আপনারা দ্রুত এটা ব্যবস্থা নিন, ব্যবস্থা নিয়ে এই যে সমস্যাটা, একদিকে দালালরা টাকা খাচ্ছে আর একদিকে অ্যাম্বাসেডর টাকা খাচ্ছে, যে এইটা সমাধান করে ভবিষ্যতে যেন কেউ ভুক্তভোগী হইতে না পারে এবং আমাদের দ্রুত এটার ব্যবস্থা করে আমরা যেন ভিসা সহ পাসপোর্ট ফেরত পাই। আর সেই সাথে যারা প্রবাসী, যারা অর্থাৎ অন্য দেশ থেকে যারা এসে এই যে এই সমস্যার সম্মুখীন হচ্ছে, তাদের ক্ষতিপূরণ দিতে হবে, তাদের আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে এবং ইতালি এম্বাসিকে বা অ্যাম্বাসেডরকে জবাবদিহি করতে হবে যে কেন তারা এটা করছেন। ওনারা একসময় বলছিলেন যে আমাদের লোকবল কম, সেই মার্চের তেরো তারিখ যখন আমরা আন্দোলন করছি তখন বলছে আমাদের লোকজনকে আমাদের পক্ষে দেওয়ার সময় আপনারা কেন বাড়াইলেন না? ওনারা ঘোষণা দিয়েছিলেন যে আমরা লোকবল বাড়ানোর ব্যবস্থা করে দরকার হলে আমরা নতুন একটা অফিস খুলে ওখানে লোকজন নিয়োগ করে আমরা এটা দ্রুত দেওয়ার চেষ্টা করব। উনি এটা কথা রাখেন নাই, উনি দুই দুবার কথার বরখেলাপ করছেন, একজন অ্যাম্বাসেডর সেটা করছেন। এখন আমরা সবাই চাই যে দ্রুত যেন আমাদের ভিসাটা দেওয়া হয়। আজকে যে আন্দোলন, আমাদের যে আন্দোলন, এই আন্দোলন আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতেছি। আমরা চাই অ্যাম্বাসেডর আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস এবং মেলোনি সরকার, ইতালির যে প্রধানমন্ত্রী, তারা একসাথে আলোচনা করে কিভাবে দ্রুত আগামী এক মাসের ভেতরে এই সমস্যাটা সমাধান করা যায়।